কি হলো? আমি কি করেছি? আমি কি করেছি?
হ্যালো এভরিওয়ান, আমি রূপা আর আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কাকিমা হিসেবে আমি কিন্তু বনিকে ভীষণ ভালোবাসি আর বনিও আমাকে খুব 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 ভালোবাসে। আমার ভিডিওগুলি দেখে আশা করছি তোমরা বুঝতেই পারো সেটা যে বনি আমাকে কতটা ভালোবাসে। তবে বনি রেগে গেলে যে কি কি করে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বনির দাদু ঠাম্মি আজ বেড়াতে গিয়েছে আর ওকে সঙ্গে করে কেন নিয়ে যায়নি এটাই হচ্ছে ওর রাগের কারণ। আর রেগে গিয়ে ও যে কি কি করছে তোমরা দেখে নাও।
তো দেখো আমাদের মানে বনির দাদু এবং ঠাম্মি বেড়াতে গেছে, ও দাদু ঠাম্মির সঙ্গে যাবে, কান্না করছে। দেখো ওর মুখটা একবার দেখো, এই মেরে দিল তোমাদেরকে। কি করছো দেখো, আমাকে মেরে কি হবে? দাদু ঠাম্মি নিয়ে যায়নি। আর লাগছে লাগছে, চুল ছিঁড়ে যাবে বাবা, আমার চুল ছিঁড়ে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও সোনা, পয়সা দেবো, ডিম সিদ্ধ খাওয়াবো, পয়সা দেবো, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার লাগছে না। আর এবার রাগ করে রাস্তার দিকে তাকিয়ে রয়েছে, যেদিকে দাদু ঠাম্মি গেছে, ওই যে রাস্তা। এই দেখো দরজা দিয়ে দিচ্ছে। এত রাগ, এত রাগ, আস্তে, হাতে লাগবে তোর, হাতে লাগবে তোর, হাতে লাগবে বাবা। দেখো একবার ওর তাল দেখো, এই দেখো শুয়ে রয়েছে। আউ ওরে বাবা, আমাকে তো সহ্যই করতে পারছে না। এ কি অবস্থা, এ কি এরকম করছিস তো তুই, করছিস তো এরকম? কি হলো? আমি কি করেছি? আমি কি করেছি? ও দেখো কি অবস্থা, দেখো আমার ওড়না মুন্না নিয়ে সব ছুঁড়ে ফেলতে যাচ্ছে। কি রাগ, ভাবতে পারছো কিরকম রাগ ওর? কি করছিস এগুলো? এগুলো কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বাবা। আহ দেখো দেখো অবস্থা, দেখো দেখো, ছাড়, এবার মারবো কিন্তু, ছেড়ে দে। কি বলবো আমি? ঠিক আছে ছাড়তে হবে না, এভাবে আমার সাথে ঘোর, আয় ঘুরতে থাক, ঘোর এরকম ভাবে সবাই দেখছে, ঘোর। দেখো অবস্থা, কি জ্বালাতনে পড়েছি।
তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারলে বনি রেগে গেলে ঠিক কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে। তো যাই হোক, ওকে আবার একটু কাছে টেনে নিয়ে আদর করে আবার ভুলিয়ে ভালিয়ে নিয়েছি, ছোট মানুষ তো। তো তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করো।